তো গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আজকে। আর দেখো মা আজকে এখন রাত ওই 8টা 8:30 মতন বাজে, মা আজকে অনেকগুলো লুচি ভেজেছে। তো লুচিগুলো দারুণ ফুলছিল। আর ভিডিওটা আমি অন করতাম না, মাই বললো ক্যামেরাটা করো, এগুলো দেখাও। তো সকাল থেকে আমি কোনো ব্লগ আজকে শ্যুট করিনি। তো চলো রাত্রেবেলা আমরা সবাই মিলে কি করে খাওয়া দাওয়া সবাই মিলে একসাথে করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, সেটাই আজকে তোমাদের দেখাবো। দেখো দু গাবলা লুচি হয়েছে, আর লুচিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, দেখতেই পাচ্ছ দারুণ ফুলছে লুচিগুলো। এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কিন্তু দারুণ লাগে, তাও গরম গরম। ঠান্ডা হয়ে গেলে তো সব নেতিয়ে যাবে। আর ওদিকে মা করেছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, তো তোমাদের পরেই দেখাচ্ছি আমি। আর এদিকে মা লুচিগুলো ভাজছে। তো এখন ওই 9টা মতন বাজে, তো মেয়ে ওদিকে পড়তে বসেছে। তো আমি এখানে এসে একটু ক্যামেরাটা করে তোমাদের কাছে শেয়ার করলাম। তো রাত্রিবেলা খাওয়া দাওয়ায় লুচি তরকারি, আর দুপুরবেলা হয়েছিল সয়াবিন রান্না করেছিলাম দুপুরবেলা আমি, ওই এসব দিয়ে খাওয়া হবে। দেখো আমি প্লেট সাজিয়ে নিয়েছি এখানে। তো এখানে এই যে কুমড়ো আলুর তরকারি করেছে আর লুচি, আর একটা শসাও কেটে নিয়েছি সাইডে। তো চলো মেয়েকে এটা খেতে দিয়ে দিয়েছি, তার জন্য একটু সাজিয়ে নিলাম ভালো করে, তোমাদেরও একটু দেখাবো। আর ভাবলাম আজকে তোমাদের তো আমরা যেরকম প্রতিদিন রাত্রে খেতে বসি সবাই মিলে একসাথে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম আজকে সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই লুচি তরকারিটা খাচ্ছি, আর কুমড়ো তরকারিটা দারুণ হয়েছিল আজকে খেতে, আর লুচিটাও দারুণ লাগছিল, খুব সফট ও নরম। আর মেয়েও খাচ্ছে ওখানে, মেয়েও হাত ধুয়ে এসছে আমার সাথে খাবে বলে। আর মেয়ের জন্যই এটা বেড়েছি, আমি একটা ছিঁড়ে খেয়ে দেখলাম কেমন হয়েছে লুচিটা। তো মেয়ে আর আমি এক থালাই খেয়ে নেবো। সারাদিনে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, বৃষ্টিও হচ্ছিল সারাটা দিন, আর আমার শরীরটাও ভালো না, তোমাদের বলেছি যে ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, কি ক্যামেরা অন করব আর কি দেখাবো, বৃষ্টি হচ্ছে সারাদিন ঘরের মধ্যে। তো দেখো আমরা এই যে সবাই মিলে এখানে খাচ্ছি, আর মেয়ে তোমাদের একটু হাই করে দিল। আর এই যে আমার বর এদিকে, ওরা কেউ খেতে আসেনি, ভাই এখনও বাড়ি আসেনি, বাবাও দোকান বন্ধ করেনি, তো আসবে একটু পরে। তো আজকে খিদে পেয়েছে বলে আমরা তিনজনেই তাড়াতাড়ি বসে পড়েছি। আর এটা মার ঘর, এই খাবারের যত জিনিসপত্র আছে, ভাত তরকারি সব এই ঘরে নিয়ে এসে বসা হয়েছে। আর গাড়িগুলো এখানে খেতে বসলে গাড়িগুলো বারান্দায় তাড়াতাড়ি তুলে দিতে পারবে, নাহলে বারান্দায় খেতে বসলে গাড়িগুলো খাওয়ার পর অনেকটা রাত হয়ে যায় তুলতে, তার জন্য। তো চলো, আমার বর লুচি খেয়েছে দুটো মতন, তো এখনও সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে। আর মেয়ে আর আমি কুমড়োর তরকারি দিয়ে লুচি খাচ্ছি। মেয়ে তো কোনো মতেই ভাত খাবে না, লুচি হয়েছে যখন ভাতই খাবে না বলেই যাচ্ছে। আমার মেয়ে লুচি রুটি এগুলো খেতে ভীষণ ভালোবাসে, ভাত তো একদম খেতে ভালোই বাসে না, জোর করে করে খাওয়াতে হয়। দেখো মা এখানে রয়েছে, আর কেউ এখনও বাড়ি আসেনি। চলো এরপরে সবাই আসতে পারবে, তোমরা দেখতে পাবে। আর এই ভিডিওটা শ্যুট করলাম আমি, এই ভিডিওটা সচরাচর আমি করতে পারি না, সবাই মিলে এখানে খেতে বসা হয় আর ভিডিওটা আমি শ্যুট করতে পারি না আমি। আর তার আগে আমি ভিডিওটা শেষ করে দিই খাবার দাবার দেখিয়ে তোমাদের। কিন্তু আমরা এরকমই প্রতিদিন সবাই মিলে একসাথে এখানে কিন্তু গোল করে খেতে বসা হয়, বাবা বসে, ভাই বসে, মা বসে, সবাই মিলেই বসা হয়। তো আজকে আর সবাই আসেনি, আমরা তিনজনই খেতে বসেছি। এরপর ভাই আসবে, তোমরা দেখতেই পাবে ও চলে এসছে, গাড়িগুলো ঘরে ঢোকাচ্ছে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। আজকে মার বাড়িও গিয়েছিলাম একটু, ভিডিও যখন ব্লগ যখন করিনি সারাদিনে, তার জন্য আর ক্যামেরাটা বেরো করিনি। ওখানে অনেক জল উঠে গেছে, তো সেখানে একটু দেখতে গিয়েছিলাম। আমাদের উঠোনে প্রচুর জল জমে গেছে বৃষ্টিতে, আর অনেকটাই জল, তার জন্য দেখতে গিয়েছিলাম। তো দেখতে আস্তে আস্তে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম। গিয়েছিলাম ওই 4টের দিকে, আস্তে আস্তে 6টা বেজে গেছে। তো বাড়িতেও বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছিলাম। আর ঠান্ডা লেগেছে, এমনি আমার ঠান্ডা লাগলে প্রচণ্ড কষ্ট হয়। আগে ঠান্ডা লাগে না, কিন্তু যখন লাগে আমার প্রচণ্ডই কষ্ট হয়। আর চলো খাওয়া দাওয়া করে নিই, আর ওরাও এসে গেছে, ওরাও এখন খাওয়া দাওয়া করবে। তো চলো খাওয়া দাওয়া করছি। এদিকে খাওয়া দাওয়া প্রায় অর্ধেক শেষ। আর এখন প্রায় ওই আজকে তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, অন্যদিন 10টা, 10:30, 11টা, 11:30, 12টাও বেজে যায়। এ দেখো ভাই চলে এসছে, ও এখন খাবে। তো একসাথেই সবাই মিলে খেয়ে দিয়ে নিচ্ছে। এরপরে বাবা মা আসবে, বাবা মা খাবে। আর যে কটা বাসন হয়েছে আমি গিয়ে মেজে নেব, নাহলে সব একবারে অনেকটা বাসন হয়ে যায়, অল্প অল্প করে মাজা হয়। আমাদের তো অনেক লোক, তো একবারে প্রচুর বাসন বেরোয় খাওয়ার পরে, তো কষ্টও হয় অতটা বাসন মাজতে। তো এই যে খাওয়া বাসনগুলো আছে, আবার বাথরুমেও বাসন আছে, সেগুলো নিয়ে সব একবারে আমি মেজে নেব। আজকে সারাদিনে তো কোনো ভিডিও শ্যুট করিনি, তার জন্য কেমন একটা লাগছিল যে সারাদিনে কিছু দেখাতে পারলাম না, করলাম না ভিডিও শ্যুট, তাই আবার করলাম দেখি। তো এইটুখানি ভিডিও শ্যুট করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যা করেছি ভিডিও তাই শেয়ার করে দিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন রাত্রিবেলা ভয়েস দিচ্ছি ছাদে বসে, তো চারিদিকে একটু আওয়াজ আসবে, সবাই একটু ইগনোর করো। আর পাশের বাড়ির যে কুকুরটা আছে তোমরা তো জানোই, সারাটা দিন ডাকে, আমি কোনো ভয়েসও দিতে পারি না, এদিকে আবার ব্লগ করতেও পারি না, তোমাদের সামনে এসেও কথা বলতে পারি না, কারখানায় কাজ হয়, একটা বিচ্ছিরি মেশিনের আওয়াজ, তো সব দিক থেকেই আমার জ্বালাতন, আমি কিছুই ভালোভাবে করতে পারি না। তো ভয়েস দিচ্ছি এখন, কুকুরটা একভাবে ডেকেই যাচ্ছে, তো কি করা যাবে। চলো এই ভিডিওটা আর এখানেই শেষ করে দেবো, খাওয়া দাওয়া করছি, এরপরে ভিডিওটা শেষ করে দেবো। আর কালকে হয়তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর আমার তো ট্রাইপডটা ভালো না, তার জন্য ব্লগগুলো আমি সেভাবে শ্যুট করতে পারছি না। একবার তো তোমরা দেখলেই আমার ফোনটা পড়ে কিভাবে ভেঙে গেল, সেই ভাঙার ট্রাইপডটা আবার দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে সবার সাথে।